তিন বাহিনীর প্রধান যখন ডেভিল হান্ট কর্মসূচি চালু করেছিল, তখন দেশের মানুষ ভেবেছিল সম্ভবত আইন শৃঙ্খলা ফিরে আসছে এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক পর্যায়ে থাকবে, কিন্তু এর ব্যতিক্রম ঘটছে সারা দেশে। চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণের মতো ভয়াবহ নৃশংস ঘটনাগুলো প্রতিদিন খবরের পাতায় আমরা দেখছি। চলুন এই নিয়ে নাগরিক ভাবনায় কোরাস নিউজের কাছে কে কি বলছেন আমরা শুনে আসি।
আসলে সমস্যা তো একটা দেশে যদি কোনো বিপ্লব ঘটে তাহলে দেশটা চালানো একটু কষ্টকরই। তারপরে তাদের আন্তরিকতা একটু দরকার আছে, একটু আন্তরিকতা সহিত যদি একটু করে, আর আমরা যদি সহযোগিতা করি, আর প্রশাসনকে একটু যদি সচল করা যায়। যেমন এখন সবাই মুখে মুখে একটা ইয়ে হয়ে গেছে যে পুলিশ কোনো হেল্প করে না, এটা মিথ্যা প্রমাণিত করতে হইব। আর আমাদের সচেতন হইতে হবে।
যার যার জায়গা থেকে আমি আপনার কথা বলছি, সচেতন থাকতে হবে। এখন আমি যদি নিজেরটা নিজে না বুঝি তাহলে কিন্তু কেউ বুঝবে না। এখন আপনাকে ধরে বেঁধে তো আমি আসলে কিছু করতে পারবো না। পুলিশ অ্যাকশনে যাবে, তারপর আবারও যদি সেম কাজটা আমরা আবার করি, তো এটা তো তাহলে আমাদেরও বদনাম। পুলিশকেও সহযোগিতা করতে হবে। পুলিশ যেমন জনগণের বন্ধু, বন্ধু ভাবতে হবে এবং পুলিশেরও উচিত আরেকটু সচেতন থাকা। আমার মনে হচ্ছে যে পুলিশ এই মুহূর্তে সচেতন না। তারা অনেক সময় দেখা যাচ্ছে যে এখন যে পরিস্থিতি পুলিশ ওইরকম কাজ করতেছে না, আরেকটু সচেতনভাবে কাজ করা উচিত তাদের।
আমার মতে কি, সবাই সচেতন হওয়া দরকার। নিয়মিত অফিসে যাওয়া আসা, ঠিক আছে, বেশি রাত করে বাইরে না থাকা, হ্যাঁ। তারপরে আইন বিষয়ে বিভিন্ন ফোন নাম্বার আছে, বিভিন্ন যোগাযোগের মাধ্যমে আছে, দ্রুত নাম্বারগুলো সংগ্রহ করা। আর আপনার যদি কোনো বিপদ হয়, কোনো সমস্যা হয়, দ্রুত আইনের সহযোগিতা করা, ঠিক আছে। নারী ও পুরুষ মানে নারী নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে, হ্যাঁ। ওয়ান জিরো একটা ওয়ান জিরো নাইন একটা নাম্বার আছে, ওই নাম্বারে ইমার্জেন্সি ফোন করবেন এবং নির্দিষ্ট সময় ঘরে থাকুন, ঠিক আছে। আর ভয়ের কোনো কারণ নাই, দেশ অবশ্যই সুস্থ হবে, তারপর কিছু চলছে, অবশ্যই ভালো একটা সময় আমরা আশা করব।
তিন বাহিনী এবং ডক্টর ইউনূসের প্রতি আপনাদের আস্থা কেমন?
আমরা এখন তো বর্তমান দেশ তো মানে দেশের নিয়ন্ত্রণ নাই, দেশটা এখন সাদিয়ার মতো। তো আশা করি পরিবেশ সুস্থ এবং সুন্দর হলে, নির্বাচন হলে ভালো একটা প্রার্থী আসলে ভালো কিছু আশা করি।
দেশ তো সবার জন্য, খালি একজনের জন্য তো নয়। এটা আইন শৃঙ্খলা এবং সন্ত্রাসী কার্যকলাপ যাতে না হয় সেটার জন্য আমাদের গভর্নমেন্ট চেষ্টা করতে হবে এবং সরকারি কর্মচারী কর্মকর্তা যারা আছে সবাই, এ দেশের জনগণ যারা আছে সবাই মিলেই এটা রোধ করতে হবে। এই দেশটা তো আমাদের, এই দেশটা আমাদের, আমাদের ভালো থাকতে হবে এবং ভালো চলতে হবে, এটাই আমরা কামনা করি আর কি।
দেশটা তিন বাহিনীর যে যৌথভাবে আসলে আইন শৃঙ্খলার জন্য অপরাধী ধরার জন্য যে অভিযান শুরু করলো, এতে তারা কি সফল হয়েছে?
সফল হয় নাই, যা ব্যর্থও খুব একটা কিছু হয় নাই, আরো শক্ত হইতে হবে, শক্ত হইয়া এটা রোধ করতে হবে, নাহলে দেশ চালানো যাবে না।
সারা দেশে যেভাবে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে তাতে নগর জীবনে এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষ ভয়ে আছে। আইন শৃঙ্খলা বাহিনী যেন এখনই যথাযথ অপরাধী খুঁজে তাদের আইনের আওতায় নিয়ে আসেন। Abu Taher Nayan, Quraish news, Dhaka.